নমস্কার, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। সকালবেলা টুকটাক কাজকর্ম সব সেরে নিয়েছি। আজকে যেহেতু কাজে যাইনি, তো বেলায় রান্না চাপাবো। এখানে স্নান হয়ে গেছে, ওই জন্য চুলটা আঁচড়ে হালকা করে একটু সিঁদুর পরে নিলাম। তো এবার তো নামতে হবে সারাদিনের যুদ্ধে। সারাদিনের যুদ্ধটা যদিও সকালবেলা চোখ খোলার পর থেকেই ধরো শুরু হয়ে যায় আমাদের। তো যাই হোক, সেটা আবার রাত্রে শেষ হয়। তো সেই যুদ্ধে নামতে হবে, তো তার আগে একটু আর কি রেডি। তো এবার চলো রেডি হয়ে গেছি। তার আগে কিন্তু স্নান করে বেরিয়েই কিন্তু আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ এত গরম, গরমে কিন্তু বেশি বেলা অবধি রান্না করা যাবে না। এখন তো বেশি সব মানে বাজেনি ঘড়িতে, তাও সকাল সকাল, তাও গরম কিন্তু ভালোই পড়ে গেছে। আর সকালবেলায় আজকে পাখিগুলোকে জল আর খাবার দেওয়া হয়নি, ওই জন্য মেয়েকে বললাম জল আর খাবারটা দিয়ে দে। আগের দিন এখানটা পুরো পরিষ্কার করে নিয়েছিলাম, আগের যে চাল বিস্কুট যেটুকু যা পড়েছিল সেগুলো খুব ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, ওই জন্য আর কোনো রকম খাবার ছিল না। তো কালকে আর দেয়া হয়নি, ওই জন্য আজকে আবার মেয়েকে বললাম সকালবেলা দিয়ে দে। তো একটা একটা পাখি আসছে, তোরা শুধু জল খেয়ে চলে যাচ্ছে, খাবার থাকলে টুকটাক খাবারগুলো ওরা খায়। তো যাই হোক, ওই জন্য মেয়েকে বললাম চ খাবারটা দিয়ে নিবি। তো যদি আমরা দিয়ে দিই তোর আবার রাগ হবে, সেই জন্য ওকেই দিতে দিলাম। আর এই দেখো সারা ছাদে ছড়িয়ে দিয়েছে, এই ছড়িয়ে দেওয়ার কারণেই আগের দিন সব পরিষ্কার করে নিয়েছিলাম, ভেবেছিলাম একটা জায়গায় দেবো, কিন্তু ও তো সেই আবার আগের মতো ছড়িয়েই দিয়েছে। তো দিয়ে দিক ভালো করে পাখিগুলোকে খাবার। আর তারপরে আজকে কি রান্না করছি চলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে বানাবো ঝিঙের ভাপা। তো এমনিতে তো আমরা বেশিরভাগ সময় মাছেরই ভাপা করে থাকি, যেমন চিংড়ি মাছ, ইলিশ মাছ। তো ঝিঙেটাও কিন্তু ভাপা করা যায়, তো ওই জন্য ঝিঙেটা ভাপা করবো বলে একটু পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো বেটে নিয়েছিলাম। আর এখানে একটু হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়ে নেব নুন। দিয়ে কিন্তু ওই পোস্ত বাটাটা দিয়ে নেব, আর একটুখানি সর্ষেও দিয়ে নেব। যেহেতু সর্ষেটা আমি দিয়ে বাটিনি, অল্প অল্প সর্ষে বাটতে কিন্তু খুব ঝামেলা হয়, মানে মিক্সিতে বাটা যায় না, ওই জন্য কী করি মানে সর্ষে অনেকটা করে নিয়ে গুঁড়িয়ে রেখে দিই, তো তরকারি করার সময় দিয়ে দিলে কিছু অসুবিধা হয় না। তো স্বাদ তো সেই একই আসবে না সর্ষের। তো যাই হোক, এখন সর্ষে গুঁড়োটাও দিয়ে দিয়েছিলাম, আর এখানে এই যে পোস্ত বাটাটাও দিয়ে নিলাম। তো অনেকটা পোস্ত একসাথে বেটে নিয়েছিলাম পরের দিনের জন্য, ওই যে অল্প মশলা বাটা যায় না সেই কারণে। তো এতে যতটা লাগবে ততটা দিয়ে নিয়েছিলাম, আর তারপরে অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিয়েছি। সর্ষের তেল না দিলে কিন্তু ভাপার টেস্ট হয় না, তো ওই জন্য সর্ষের তেলটা কিন্তু দিতেই হবে। আর তারপরে দেখো এখানে খুব ভালো করে আর কি চামচে করে ঘেঁটে দিচ্ছিলাম, আর একটু জল দিলাম। জলটা না দিলেও চলতো, কিন্তু জলটা দিয়ে দিলাম কারণ ওই হলুদটার জন্য, হলুদটা যাতে গুলে যায়। তো এটা যদি অন্য কোনো একটা পাত্রে মাখিয়ে নিয়ে তারপরে এটাতে দিতাম তাহলে খুব ভালো হতো। তো যাই হোক, প্রথমবার করছিলাম তো বুঝতে পারিনি, ভেবেছিলাম হয়ে যাবে, পরে কিন্তু ঝিঙেটা কমে কিন্তু একদম একটুখানি হয়ে যাবে, এখন এতটা লাগছে। তো যাই হোক, এখানে বাঁধাকপি বানাবো, ওই জন্য বাঁধাকপিটাতে একসাথেই করে নেব, ওই একসাথে দুটো রান্নাই আর কি হয়ে যাবে। বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে যাবে আর ভাপাটাও হয়ে যাবে। আলাদা করে জল দিয়ে বসিয়ে আর ভাপাটা করলাম না, ওই জন্য এই একবারে দিয়ে নিচ্ছি। তো আজকে ওই মানে ঝিঙের ভাপা করব, বাঁধাকপি করব, আর হচ্ছে ডাল বানাবো। তো তারপরে এখানে দেখো বললাম না গরম, তো ওই জন্য সকাল সকাল একটুখানি শরবত বানাচ্ছিলাম। নুন চিনি দিয়ে নিয়েছি, আর এখানে একটু ঠান্ডা ঠান্ডা জল দিয়ে নেবো, আর তারপরে বেশ কিছুটা লেবু দিয়ে নেবো। তো এখন যা গরম পড়েছে, শরবতটা কিন্তু খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। শরবত বলো, টক দই, এগুলো কিন্তু খাওয়া খুব ভালো শরীরের পক্ষে, যেহেতু প্রচণ্ড গরম। আর আমাদের এখানে তো গরম এত বেশি যে কী বলবো, বাইরে বেরোনো যায় না। তো যাই হোক, ওই জন্য দেখো শরবত বানিয়ে নিয়েছিলাম, মেয়ে আমি আর ওর বাবা তিনজনেই খাবো, ওই জন্য অনেকটা পরিমাণ নিয়ে নিয়েছি যাতে সবাইকার এক গ্লাস করে হয়ে যায়। তো এই যেখানে লেবুগুলো চিপে নিয়েছিলাম, ছোটো ছোটো লেবু ছিল, ওই জন্য বেশ কয়েকটা লেবু কেটে নিয়েছিলাম, আর সব কটা লেবুই এখানে দিয়ে নেব, নাহলে কিন্তু হবে না। আর ছোটো ছোটো লেবু বলে রসও কিন্তু খুব একটা নেই। তো যাই হোক, কিছু করার নেই, যখন যেরকম সবজি পাওয়া যায় সেরকমই আনতে হয়। সবজি ঠিক থাকলেও লেবুর এখন কিন্তু প্রচুর দাম, সবজিরও দাম আছে যদিও। তো দেখো ওদিকে শরবত করে খেতে খেতেই কিন্তু এদিকে সিটি হয়ে গিয়েছিলো, তো সিটি বন্ধ করে দিয়েছিলাম আর এখানে খুলে নিলাম। এখন দেখছি টিফিনটা প্রচণ্ড গরম, তো হাতে করে বার করা যাচ্ছিলো না, সেই জন্য একটা কাপড় দিয়ে বার করে নিলাম। তো এবার হচ্ছে এটা খুলবো, তো প্রথমে তো খুলতে পারছিলাম না, মানে এত গরম ছিল। চলো আগে বাঁধাকপিটা একটু জলটা ঝরিয়ে নিই, তারপরে খুলছি। আর ডালটাও ততক্ষণে সেদ্ধ চাপিয়ে দেবো, কড়াইয়ের ডাল হবে তো সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, দুটো তিনটে সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু এখানকার ডাল খুব একটা খারাপ নয়, মানে ডাল খুব ভালো, দেশের দিকে ডাল দেখি তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না, তবে এখানে কিন্তু যে কোনো ডালই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, দুটো থেকে তিনটে সিটি দিলেই কিন্তু ডাল পুরোপুরি হয়ে যায়। তো এই যে ডালটা খুব ভালো করে এখন ধুয়ে নিয়েছি আর এখন সেদ্ধ বসিয়ে দেবো। তা আজকে বাঁধাকপি সেদ্ধ হয়েছে বলে ওই জন্য বড়ো প্রেশার কুকারটা বার করেছি। তো এই প্রেশার কুকারটা বার করতে আমার ভালো লাগে না, আর কি মাজার ঝামেলা, অল্প অল্প জিনিস হয় তো, তো মাজার ঝামেলা লাগে, তো সেই জন্য ছোটোটাতেই করি। কিন্তু বাঁধাকপিটা তো ছোটোটাতে করা যাবে না, সেই কারণে বড়ো প্রেশার কুকারটা আবার বার করতে হলো। তো ওদিকে কিন্তু মেয়ে খেলা করছে, মেয়ের এখন পরীক্ষা যেহেতু হয়ে গেছে, এখন স্কুল ছুটি, স্কুল আর যেতে হচ্ছে না, তো ওই জন্য ওর এখন আর কি বাড়িতে থাকতেও নাকি ভালো লাগছে না। তো কিছু করার নেই, স্কুল যখন হবে তখন নাকি স্কুল যেতে ভালো লাগে, কিন্তু বাড়িতে থাকতে ভালো লাগে না। তাই দেখো এখন হচ্ছে টিফিনটা খুলে নেবো। তো এত গরম ছিল, আর এখানে মেয়ে কিন্তু একটু ফোনটা ধরে দিয়েছিল। এই দেখো এখন ওর বাড়িতে ছুটি আছে, বাড়িতে আছে বলে প্রায় দেখছি ভিডিও ধরে দিচ্ছে, ওটা ওর ভালোই লাগছে দেখছি। যাই হোক, যে কদিন বাড়িতে আছে করুক। আর এই দেখো ঝিঙেটা দেখেছো অনেকটা জল হয়ে গেছে, তবে জলটা খারাপ লাগেনি, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিলো। আর আমার মেয়ের তো খুব পছন্দ হয়েছিল আজকে ঝিঙেটা, ও ঝিঙেটা দিয়েই কিন্তু ভাতটা খেয়েছিল আর একটু বাঁধাকপি নিয়েছিল, ডাল খায়নি কারণ ওর ডালটা আর লাগেনি আর কি, এই ঝিঙের ঝোলটা নাকি ওর খুব ভালো লেগেছিলো, তো সেটা দিয়েই খেয়েছিল।
তো এখানে হচ্ছে এখন বাঁধাকপিটা বানিয়ে নেবো, ওই জন্য হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছিলাম, তেজপাতা দিয়ে নেবো, আর শুকনো লঙ্কা দেবো না, এখানে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে নেবো। যেহেতু ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম, তো ওই জন্য কাঁচা লঙ্কা দিয়ে নেবো। এখানে একটু হলুদ দিয়ে নিচ্ছিলাম, কারণ টমেটোটা দেওয়ার পর নালে তেল ছিটকে যায়, তো গায়ে তেল এসে পড়লে কিন্তু ফোসকা পড়ে যাবে, সেই জন্যই টমেটোটা দেওয়ার আগে হলুদ দিলাম। আর এখানে একটু নুন দিয়ে নিচ্ছি যাতে টমেটোটা এক্ষুনি গলে যায়। তো এখানে বেশ খানিকটা নাড়ার পর টমেটোটা গলে গেলে তারপরে দিয়ে নেব আদা জিরে। বাঁধাকপিটা হতে হতে আবার কিন্তু এদিকে ডালটাও হয়ে যাবে। এই যে ডালটা যে প্রেসারে বসিয়েছিলাম, ডালটা এখনও সিটি উঠে গেছে দেখেছো, তো ওই জন্য এটা করতে করতে ওদিকে ডালটাও কিন্তু হয়ে যাবে, তো একসাথে হয়ে যাবে বেশ তাড়াতাড়ি। তো এরকম প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়ে রান্না করলে কিন্তু খুব একটা বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তবে সব জিনিস তো আর প্রেসার কুকারে রান্না করা যায় না, হয়তো করা যায়, আমি কিন্তু করি না। তো যাই হোক, এখানে বাঁধাকপিটাও দিয়ে নিলাম। এবার বাঁধাকপিটা খুব ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব, জল কিন্তু আর দেবো না। লাস্টে নামাবার আগে একটু ঘি দিয়ে নেবো আর মিষ্টি একটুখানি হালকা করে দিয়ে নেবো। এই দেখো ডালটাও হয়ে গেছে বললাম। আর বাঁধাকপিটা নামিয়ে রেখে ডালটা এখন বেশ ভালো করে আর কি ঘেঁটে নিচ্ছিলাম। তো গ্লাসে করে একটু চিপে দিলে ভালো হয়। তো এখন প্রচণ্ড গরম, ওই জন্য হাতে করে আর কি পারবো না, তো সেই জন্য হচ্ছে গ্লাসটা করে করে নিচ্ছিলাম। তো এরকম করে নিলে ডালটার ঘনত্বটা ভালো হবে, আর নাহলে ডালটা একটা একটা থাকবে, জল একদিকে ডাল একদিকে এরকম হয়ে যাবে। তো এখন ভালো করে ডালটা করে নিই চলো। ডালটা তো ওই ওইদিকে দেখো ঝিঙেটা একটুখানি না গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, ওই যে অনেকটা জল ছিল সেই জন্য। আর দেখো মশলা বাটার ঝামেলা, মানে ঝামেলা বলতে কী বলতো, অল্প অল্প মশলা ওই যে বললাম মিক্সিতে বাটা যায় না, তো সেই জন্য আমি কী করেছি ডাল বা শাকের তরকারি এগুলো করার জন্য, মানে যে শাকগুলো চচ্চড়ি রান্না হয় তো সেই রকম শাকের তরকারি বা ডালনা কোনো কিছু করার জন্য আমি একবারে মশলা কিন্তু বানিয়ে রাখি। ওই একটুখানি মৌরি, তারপরে হচ্ছে তেজপাতা আর চন্দনী, এই তিনটে জিনিস কিন্তু খুব ভালো করে মিক্সিতে ঘুরিয়ে একদম গুঁড়ো করে রেখে দিই। যদিও এই মশলাটা আমার শাশুড়ির থেকে আমার জানা, মানে ডাল, কড়াইয়ের ডাল বা চচ্চড়িতে দিলে খুব ভালো স্বাদ হয়, তোমরা অবশ্যই বানিয়ে দেখো, খুব ভালো আর কি টেস্ট হয়। তো ওই জন্যই মশলাটা আমি একবারে গুঁড়ো করে রেখে দিয়েছি। শাক বা ডাল হলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, আদা যেহেতু একবারে বাটাই থাকে তো ঝামেলা হয় না আর মশলা বাটার জন্য আলাদা করে। আর এতে দেখবে রান্নাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, মশলা বাটা থাকলে বা সবজি গোটা থাকলে দেখবে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে ডালটাও এবারে সাঁতলে নিলাম, ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ওর বাবা এখন কাজে বেরোবে, সকালবেলা বেরোয়নি, দুপুরবেলাও যাবে, মানে দুপুরের পর। তো এখন সাড়ে বারোটার মতো বাজছিলো, সকাল সকাল রান্নাও হয়ে গেছিলো আর ওরা এখন খেতে বসে পড়েছে। আমি এখন খাবো না, ওর বাবা কাজে যাবে, তো ওর বাবার সাথে একটুখানি যাবো দোকানের দিকে, তো দোকানে কিছু আনার আছে, সেগুলো নিয়ে আসার পর তারপরে আমি খাবো।
আর যেহেতু এখন সাড়ে বারোটা বাজছে, তো গোপালকেও এবার খেতে দেবো। তো আগে দোকান থেকে ঘুরে আসবো, তারপরে দেবো। মেয়ে আর ওর বাবা আগেই খেয়ে নিচ্ছে, আমি পরে খাবো। তো তারপরে ওরা খাওয়া দাওয়া করছিলো, আমি রেডি হয়ে গেছিলাম আর ওর বাবার সাথেও আমি চলে গিয়েছিলাম দোকানে। তো ওর বাবা দোকান করিয়ে দিয়ে আবার আমাকে বাড়ির কাছে নামিয়ে দিয়ে চলে গেছে কাজে। আর এই যে আমি চলে এলাম। বাইরে এত রোদ যে বেরোনোই যাবে না, প্রচণ্ড রোদ ছিল। তো বেরিয়ে বুঝতেই পারছি, কারণ দুদিন আগেও যখন মেয়েকে নিয়ে স্কুল যাচ্ছিলাম তখনও প্রচণ্ড রোদ লাগছিলো, আর এখনও সেই একই অবস্থা। এখানে রোদ কমতে কমতে এখনও বেশ কিছু মাস টাইম লাগবে, কারণ এই তো সবে গরম পড়েছে। তো চলে এসেছি, ওগুলো বের করে নিচ্ছি এখন যেগুলো নিয়ে এসেছি। তো এই যে একটা সিমইয়ের প্যাকেট নিয়েছিলাম, এখানে বাতাসা নিয়েছিলাম আর মিছরি, আর এখানে সন্ধে দেওয়ার তুলো ছিল, তারপরে বাদাম ছিল, কাঁচা ছোলা ছিল। তো যেগুলো ছিল না সেইগুলো একটু গিয়ে নিয়ে এসেছিলাম। আর আজকে একটা অন্য দোকানে গিয়েছিলাম, আগে যে দোকানে যেতাম সেই দোকানে আজকে যাইনি, আজকে একটা অন্য দোকানে গেছিলাম। তো দোকানে গিয়ে দোকানের সিস্টেমটা খুব ভালো লাগলো। এই যে প্যাকেট প্যাকেট করা দেখছো, মানে পরিমাণে জিনিস যেমনই নাও, তো দেওয়ার পর আর কি প্যাকেটগুলো করে দিচ্ছিলো, তো ভালোই লাগলো দেখে। তারপর দেখো দু একদিন ঘরটা গুছোনো হয়নি, আর আগের দিন রাত্রেবেলা ওর বাবা এই টেবিলটা এই কোণ থেকে ওই দিকে সরিয়ে নিয়ে গেছিলো কাজের জন্য, ওর বাবা ঘরে কিছু কাজ করছিলো সেই জন্য। তো তারপরে ঘরের হালটা দেখো, এইরকম ঘরের পরিস্থিতি এই অবস্থায়। তো তারপরে দেখো এখন বিকেলবেলা ছিল, তো ভাবলাম যে না এরকম করে রাখলে তো ভালো লাগছে না, তো গুছোতে হবে, তো সেই জন্য লেগে পড়লুম। তো তার আগে তোমাদেরকে শুধু একবার ঘরের লুকটা দেখিয়ে দিলাম কীরকম ছিল। আর এরপর গুছানোর পর চলো তোমাদেরকে দেখাবো। ঘরটা গোছাতে প্রায় তিন ঘন্টা টাইম লেগেছে জানো, জানি না হয়তো আমার একটু বেশি লেগেছে, তবে একদম ঝুল টুল ঝেড়ে সব কিছু পুরো ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, যার জন্য একটু অনেকটাই দেরি হয়েছে। তারপর ঘর মুছে নিয়ে গা ধুয়ে তারপর চলে এসেছিলাম। তা তোমাদেরকে তারপরেই দেখাচ্ছি। দেখো আগের দিন যে পুতুলটা কিনেছিলাম সেটা নিয়ে কিন্তু মেয়ে খুব খেলছে, তো এই জন্য পুতুলটা দেখলে ওখানে বসানো আছে। আর এই দেখো ঘরের পরিস্থিতি আগে কী ছিল আর এখন কি হয়েছে। তো যাই হোক, তোমাদেরও নিশ্চয়ই এরকম যায় একদিন একদিন, তো অবশ্যই জানিও ভিডিওগুলো কেমন লাগছে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও।